যে সমস্ত প্রার্থীরা যুবশ্রী প্রকল্পের ভাতা পাচ্ছেন তাদের জন্য একটি বিশেষ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। যদি আপনারা আগামী দিনেও যুবশ্রী প্রকল্পের সুবিধা নিতে চান বা পেতে চান, তাহলে আজকের এই ভিডিওটি বা এই বিজ্ঞপ্তিটি জানা আপনাদের জন্য অত্যন্ত জরুরি। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই বিশেষ বিজ্ঞপ্তি জানার জন্য আমরা প্রথমেই চলে এসেছি গুগলে। গুগলে আসার পরে আমরা এখানে এমপ্লয়মেন্ট ব্যাংক লিখে সার্চ করব। সার্চ করার পর আমরা প্রথমেই একটি ওয়েবসাইটের লিঙ্ক পাবো, employment bank W B dot gov dot in. আমরা এই লিঙ্কের উপরে ক্লিক করব। ক্লিক করলে পরে আমরা চলে আসব এই ধরনের একটি ওয়েবসাইটে। আর এখানে আমরা একটি পপ আপ উইন্ডো দেখতে পাচ্ছি। আমরা ক্লোজ অপশানের উপরে ক্লিক করে এটাকে ক্লোজ করব। এবার পেজের একটু নিচের দিকে আসলে পরে এখানে একটি নোটিশ দেখুন জারি করা হয়েছে। চলুন আমরা এই নোটিশটিকে দেখে নেব। তো দেখুন এখানে বলা হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর কর্ম বিনিয়োগ অধিকার বিশেষ বিজ্ঞপ্তি। যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী আট দশ দু হাজার পঁচিশ থেকে দুই এগারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই অ্যানেক্সার থ্রি ফর্মটি অনলাইনে সাবমিট অ্যানেক্সার থ্রি এই অপশানে ক্লিক করে বা এই লিঙ্কের মাধ্যমে জমা দিতে অনুরোধ করা হচ্ছে। এই লিঙ্কটি এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইট অর্থাৎ employment bank W B dot gov dot in এই ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। এই বিষয়ে তারা নিকটতম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের সাহায্য নিতে পারেন। এই পরিষেবা তথ্যমিত্র কেন্দ্র ও বাংলা সহায়তা কেন্দ্র থেকেও পাওয়া যাবে। চলুন আমি আপনাদেরকে সাবমিট অ্যানেক্সার থ্রি এই অপশানটি একবার দেখিয়ে দিই। তো আমরা এসেছিলাম employment bank W B dot gov dot in এই ওয়েবসাইটে। আর এখানে দেখুন সাবমিট অ্যানেক্সার থ্রি একটি অপশান আমরা দেখতে পাচ্ছি। এখানে ক্লিক করে আমাদেরকে জমা করতে হবে এই অ্যানেক্সার থ্রি ফর্মটি। Submission of annexure three will start from eight October দু হাজার পঁচিশ। আটই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে এই অপশানটি আপনাদের জন্য খুলে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।